আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় মন্থা এখন অনেক বেশি শক্তিশালী হয়ে উঠেছে। ইতিমধ্যেই ভারতের তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ ও উড়িষ্যার উপকূলে একটি তাণ্ডব চালিয়েছে। বর্তমানে এর গতিবেগ ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার। বাংলাদেশে বড় কোনো প্রভাব ফেলবে না বলে ধারণা করা হচ্ছে। তবে চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা বন্দরকে 2 নম্বর দূরবর্তী সতর্ক সংকেত জারি করা হয়েছে। আগামী 29 অক্টোবর বুধবারের মধ্যে বৃষ্টির একটি বলয় দেশের উত্তরাঞ্চলে ঢুকে পড়তে পারে আর 3 নভেম্বর পর্যন্ত স্থায়ী হতে পারে বৃষ্টিপাত। তো আজ 29শে অক্টোবর বুধবার এবং আগামীকাল 30শে অক্টোবর বৃহস্পতিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়া বাংলাদেশ এবং ভারতের পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডার।